ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কি বিষয় নিয়ে কথা বলবে এটা আপনারা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। ভাই বিরাদার, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিয়ে যারা এই যে আলোচনা সমালোচনা করছে ভাই, আমরা তার প্রতিবাদ এবং তার নিন্দা জানাই এবং সেই বিষয়ে তা আমরা অবশ্যই ক্ষোভ জানাবো। আমরা যত সাকিবিয়ান আছি, আমরা প্রত্যেকটা সাকিবিয়ান একই সাথে লড়বো ইনশাল্লাহ। এবারের মাঠে খেলা হবে। আমাদের শাকিব ভাইয়ের বিপরীতে যে সকল সিনেমা আছে প্রত্যেকটা সিনেমাকে আমরা অবশ্যই বয়কট তো করব করবই, এবং কি আমরা সে বিষয়টা চ্যালেঞ্জ হিসেবেও কিন্তু অ্যাকসেপ্ট করেছি যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের সাথে তারা লড়তে আসছে, জানার পরেও যার নামের উপর ডিপেন্ড করে সিনেমা হলে দর্শক ছুটে যায়, ভাই আমরা ছুটে যাই তাকে এক নজর দেখবো বলে যে ভাইকে আসলে কোন লোকে তাকে কোন গেটআপে এই সিনেমাতে রিপ্রেজেন্ট করা হয়েছে এবং এই সিনেমার ধাঁচটা আসলে কেমন হয়েছে। তো ইতিপূর্বে আমরা যেহেতু জানতে পারি তার ট্রেইলার, টিজার এবং তার গানগুলোর মাধ্যমে, তো তারপরে আসলে একটা ক্ষুধা থেকেই যায় আমাদের দর্শক মহলে, আমাদের সাকিবিয়ানদের মাঝে, যে আমরা এই যে শাকিব ভাইকে ভালোবাসি ভাই, আমরা কিন্তু দেখেন আমরা সারা বছর কিন্তু কোনো নিউজ টিউজ করি না, আমরা শুধু শাকিব ভাইয়ের যখন সিনেমা আসে শাকিব ভাইয়ের কোনো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলি না, কারণ আমরা আসলে কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে চাই না। আমরা কথা বলতে চাই আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, আমাদের দুই বাংলার ভাইজান mega star, global star, without God anybody I don't care. Shakib Khan ছাড়া কোনো কথা হবে না, কথা হবে শুধু শাকিব ভাইকে নিয়ে। তবে শাকিব ভাইকে নিয়ে যারা উল্টাপাল্টা কথা বলছে, আমি অবশ্যই অবশ্যই শাকিব ভাইকে স্পেশালি ধন্যবাদ জানাই যে শাকিব ভাইকে নিয়ে যারা সমালোচনা করে, শাকিব ভাই কিন্তু তাদেরকে নিয়ে কোনো কথা, কোনো নেগেটিভ পজিটিভ কোনো বিষয়েই তিনি কিন্তু কথা বলে না। তো এই যে বিষয়টা আমার ভীষণ ভালো লাগে, তার পার্সোনালিটি, তার এই যে এই বিষয়টা, তিনি এতটা ধৈর্য দান, মানে এতটা ধৈর্য ধরে থাকতে পারে, তিনি এতটা ধৈর্য ধরে আছে, তিনি আসলে ধৈর্য ধরে আছে বলেই কিন্তু এই যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ্জাক সাহেবের পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখন দেখেন লিড দিয়ে যাচ্ছে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমাদের মেগা স্টার, আমাদের গ্লোবাল স্টার শাকিব খান। আমি গ্লোবাল স্টার কেন বলছি? কারণ আমাদের বাংলা সিনেমা কিন্তু এখন শুধু বাংলাদেশের গণ্ডিতের মধ্যেই নাই, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে কিন্তু এখন ওপার বাংলা এবং আদার্স কান্ট্রিগুলোতেও কিন্তু রিলিজ করা হচ্ছে। আমি এই জন্যই আমি আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে গ্লোবালি সুপারস্টার বলছি। আর তিনি সত্যিকার অর্থেই গ্লোবাল সুপারস্টার খ্যাতি পাওয়ার যোগ্যতা রাখে। এবং যারা তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে ভাই, আপনারা ভেবে নিয়েন যে তারা আসলে ভাইরাল হওয়ার জন্য, তারা তাদের ফেম কামানোর জন্য, তারা তাদের নিজেকে হাইলাইট করার জন্য এই ধরনের কথাবার্তা বলে থাকে যে আসো খেলা হবে, সমস্যা নাই, আরে ইচ্ছার সিনেমা রিলিজ করে দেখো মিয়া। হ্যাঁ, আরে ভাই, সিঙ্গেল স্ক্রিনে তুমি সারা হোক, ঈদের মধ্যে হোক, তুমি পূজার মধ্যে হোক, যেই বিষয় হোক, তুমি শাকিব ভাইয়ের সিনেমার সাথে আসো, তুমি পঞ্চাশ কোটি টাকা বাজেট দিয়ে আসো ভাই, তুমি পারলে শাহরুখ খানকে নিয়ে এসে বাংলাদেশে একটা সিনেমা করে দেখাও এবং তুমি ঈদে রিলিজ করো, শাকিব ভাইয়ের বিপরীতে ঈদে রিলিজ করো শাহরুখ খানের সিনেমা। আমরা চ্যালেঞ্জ করছি, আমরা অ্যাকসেপ্ট করব যে শাকিব ভাইয়ের সিনেমা অবশ্যই এগিয়ে থাকবে, কারণ আমাদের বাংলার কিং, দুই বাংলার ভাইজান, আমাদের mega star, global star Shakib Khan. সে হতে পারে যে কিং খান শাহরুখ খান, হতে পারে তিনি বলিউডের বাদশাহ। So I don't care, because আমরা সাকিবিয়ান, আমরা সাকিবিয়ানরা অবশ্যই সবসময় শাকিব ভাইয়ের পাশে ছিলাম, আছি, থাকবো। অবশ্যই শাকিব ভাই ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে? কথা একটাই, আবে আগে ট্রেলার দেখ, পুরো ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আ আবে ঢাকায় আমাল অরিজিনাল, নারায়ণগঞ্জ থেকে আইসা যেহেতু ঢাকায় তিন মাসের জন্য আইসা বাকি চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর কাটাই দিল সিনেমার জন্য। তো এই বিষয়টা আসলে আর কি বলবো ভাই। আর একটা কথা বলি যে এমন রেকর্ড আছে শাকিব ভাই, যে একটা হিরো মাত্র সাত দিনে কিভাবে একটা সিনেমা কমপ্লিট করতে পারে, তাও আবার সিনেমাতে কোনো তার অভিনয়ের কোনো ত্রুটি নেই, কোনো ভুল নেই, তার এক্সপ্রেশনগুলো অসম্ভব ভাই। আমি যেমন একটা বিষয় আপনাকে তুলে ধরবো, খুনি শিকদার, হ্যাঁ, এই যে সিনেমা ভাই, সিনেমাটা দেখলে পরে সত্যিকার অর্থে আমার মনে হয় কি যে তিনি আসলে সিনেমা মনে হয় কি যে তার অভিনয়টা তিনি শিখে এসেছে একদম, মানে অভিনয় তিনি শিখে এসেই সিনেমা জগতে এসেছে। তিনি কোনো নাটক করেনি, তিনি কোনো অ্যাডভার্টাইজার করেনি, তিনি কোনো কিছুই করেনি, তিনি ফার্স্ট এসেই সিনেমা করেছে ভাই। মানে তার প্রথম পদক্ষেপই রূপালী পর্দা কাঁপাবো ইনশাল্লাহ, একদিন আমি আমার অবস্থানে আমি পৌঁছে যাব, আমি আমার যে জায়গাটা, তার যে স্বপ্নটা যে আমি ইনশাল্লাহ একদিনকে আমি ওই পঞ্চাশ তলা বা একশো তলা আমি ওই উপরে গিয়ে আমি পৌঁছাবো ইনশাল্লাহ, আমার টার্গেট থাকবে এমন। তো তার টার্গেট অনুযায়ী তিনি আজকে সফল ব্যক্তি। অবশ্যই আমরা শাকিব ভাইয়ের প্রতি চিরকৃতজ্ঞ। এইভাবে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলা সাংস্কৃতিক অঙ্গ বা বাংলা চলচ্চিত্র বিষয়টা এখনও টিকে রয়েছে এবং টিকে আছে শুধুমাত্র আমাদের মেগাস্টার, গ্লোবাল স্টার শাকিব ভাইয়ের জন্য। এবং আরেকটা কথা বলতে চাই যে শাকিব ভাই নিজেই একটা ইন্ডাস্ট্রি, যার নামের উপরে, যার পোস্টের উপরেই একটা সিনেমা আসলে দর্শক মহল সিনেমা হলে ছুটে যায়। তো আমরা যেরকম ভাই শাকিব ভাইকে এক নজর দেখার জন্য হলেও আমরা সিনেমা হলে ছুটে যাই, সেটা কয় কিলোমিটার ডিস্টেন্স হবে সেটা আমাদের ভাই ওইটা দেখার সময় নাই। সেটা হতে পারে ষাট কিলোমিটার ডিস্টেন্স থেকে আমরা সিনেমা হলে যাই, সেটা হতে পারে সত্তর কিলোমিটার ডিস্টেন্স থেকে আমরা সিনেমা হলে যাই। এখন কখন কখন কোন সিনেমা হলে কোন সিনেমা রিলিজ হবে এই বিষয়টা নিয়ে অনেক সময় ডাউট থাকে। আর তাছাড়া সম্প্রতি সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে এখন অনেক বিষয় চলছে। তো এখন যেহেতু শাকিব ভাইয়ের কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট যদি আমি বলি যে গান বা টিজার বা ট্রেইলার অফিসিয়ালি ওইভাবে কোনো ধামাকা দেয়নি, তবে তিনি যখন বের হবে তখন কারো অস্তিত্ব আমার মনে হয় কি যে মেহেদী হাসান হৃদয় ভাই, আপনি কি বলেছেন কি না বলেছেন আসলে আমি জানি না, তবে শুধু আপনাকে একটা কথাই বলতে চাই, মেধা শুধু ডিরেক্টর থাকলে হবে না, মেধা আমার মধ্যে, আমি একজন ডিরেক্টর, মনে করেন আমি ডিরেক্টর, তো আমি ডিরেক্টর একটা আর্টিস্টকে আসলে আমি যেভাবে চালাতে, মানে আমি যেভাবে অ্যাক্টিং করতে বলবো সেভাবে আসলে সে যদি অ্যাক্টিং করতে না পারে তাহলে ভাই আপনার গল্প যত হার্ড হোক, আপনি যত বড় মাপের ডিরেক্টর হন, লাভ নেই ভাই। একটা যদি স্বয়ংসম্পূর্ণ আর্টিস্ট যদি ওই সিনেমাতে থাকে, সেই সিনেমার গল্প যত নর্মালি হোক না কেন, তার অভিনয়, তার এক্সপ্রেশন, তার অভিনয় দক্ষতা এবং তার সৃজনশীল দিয়েই কিন্তু ওই সিনেমাটা আমার মনে হয় কি যে যে লগ্নি করা টাকাটা, সেই টাকাটা তো অবশ্যই প্রফিট আসবেই, মানে প্রফিট সহ তার পকেটে অবশ্যই আসবে। এটা আমি আমি মনে প্রাণে বিশ্বাস করি যে শাকিব ভাইয়ের সিনেমা থেকে এখনো পর্যন্ত ওইভাবে লসের পরিমাণ খুব কম সংখ্যক দেখেছে, যদিও দেখেছে যেগুলো সেগুলো পলিটিক্যালি কোনো কারণবশত হয়তো দেখেছে। তো যাই হোক, দিন শেষে একটা কথা বলতে চাই, যতদিন আছে দেহে প্রাণ ততদিন বলবো চিত্রনায়ক শাকিব খানের গুণগান। তো ভাই ব্রাদার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখলেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন এবং মতামত জানাবেন শাকিব ভাইয়ের আপকামিং সিনেমাগুলোকে কেন্দ্র করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।